এদিকে বুবলি শাকিব খানের বাড়িতে ঢুকে সরাসরি বুবলির বাবা মাকে সালাম দিয়ে বলেন, বাবা মা, বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর শুরু হয়ে গেল, কিন্তু কই আপনারা তো আমার সঙ্গে শাকিবের বিষয়টি আপনারা এখনো ঠিকঠাক করে দিলেন না। এখন আমি আমার সন্তানটাকে নিয়ে কি করব? ওর তো একটি ভবিষ্যৎ আছে। তাছাড়া শুনছি আব্রামের স্কুলের কারণে শাকিব খান এবং অপু তারা আবার আমেরিকাতে যাচ্ছে। তাহলে শাকিব যদি সেখানে যেয়ে সংসার শুরু করে, আমার আর শেহজাদের কি হবে? আপনারা তো আমাদের বিষয়টি কখনোই মানতে নারাজ। শাকিব খান এবার বুবলিকে থামিয়ে দিয়ে বলেন, রাখো তোমার ভবিষ্যৎ, রাখো তোমার চিন্তা। আমি তো আগেই বলেছি শেহজাদের সকল দায় দায়িত্ব আমার। বুবলি বলেন, কিসের দায় দায়িত্বের কথা বলছো তুমি? শুধু টাকা পয়সা দিলেই কি বাবার দায়িত্ব শেষ হয়ে যায়? আর টাকার গরম দেখাও কাকে? আমার কি টাকা পয়সার কমতি আছে নাকি? আমি একজন স্বনামধন্য নায়িকা, আমার হাতে যত কাজ আছে, বাংলাদেশের কয়টি নায়িকা আছে যে বছরে এত এত সিনেমা করে? টাকার গরম আমাকে দেখিও না। আমি চাই তুমি আমাকে যেহেতু বিয়ে করেছো, আমি তোমাকে এভাবেই ছেড়ে দিতে পারি না। বিয়ে করেছো যেহেতু সংসার করতেই হবে, আর যদি না চাও তাহলে তোমাকে জেলের ভাত খাওয়াতে আমি জানি কি করতে হবে তোমাকে। এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী আমি নই। এ পর্যায়ে বুবলি শাকিব খানের বাবা মাকে বলেন, আমার কারণে আপনাদের সংসারে যা হয়েছে এ কারণে আপনাদের জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, কিন্তু একবার ভাবুন কেন আমি মাঝে মাঝে এসে এ ধরনের তোলপাড় করি। আমি আমার অধিকার চাই। আপনারা একবার ঠান্ডা মাথায় ভাবুন, আমি যে কথাগুলো বলি এগুলো কি ঠিক বলি না বেঠিক। এখানে যদি আমার কোনো ভুল থাকে অবশ্যই আমাকে সংশোধন করার অধিকার আপনারা রাখেন, যেহেতু আপনারা আমাদের গুরুজন মুরব্বী। সাকিবের বাবা মা মানে আমারও বাবা মা, আপনাদের আমি সেভাবেই সম্মান করি। কিন্তু আপনার ছেলে যে কাজগুলো করছে এটা কি সে ঠিক করছে? একটিবার ভেবে দেখুন। এবার কিছুক্ষণ চুপচাপ থেকে বুবলি শাকিব খানের মাকে জড়িয়ে ধরে চিৎকার করে হাউমাউ করে কাঁদতে থাকে। বলে, মা, আমি এভাবে কখনোই সিনক্রেট করতে চাই না, কিন্তু আমি আসলে বাধ্য হয়েছি। এ কারণেই আমি কাউকে কিছু না বলে এখানে সরাসরি চলে আসলাম। বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা আমাদের জন্য কোনো রকমের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নিচ্ছেন না। ছেলেকে পাঠাচ্ছেন আমেরিকাতে, সে তো সুখে শান্তিতেই থাকবে আব্রামকে স্কুলে দিয়ে। অপুর সঙ্গে সে আবার আমেরিকাতে যাবে, এটা তো আমি মানতেই পারছি না। শাকিব খানের মা কি বলবেন বুবলিকে? তিনি বুবলির মাথায় হাত রাখলেন, বললেন, মা ধৈর্য ধরো, শান্ত হও, আমি এই বিষয়টি দেখছি কি করা যায়। শাকিবকে নিয়ে আমি অবশ্যই রাতে কথা বলবো।
এখন তোমাদের দুজনের মাথা গরম আছে, এখন কথা বলে কোনো লাভ হবে না। বেটার হয় মা, তুমি আজ বাড়িতে ফিরে যাও। এখানে থাকলে কোনো সমাধান আমি হয়তো এই মুহূর্তে তোমাকে দিতে পারবো না। তবে এই বিষয়টি এত বেশি ঘোলাটে হয়ে গেছে যে আমাদের দুই পরিবারকে একসঙ্গে এখন বসা উচিত। তুমি তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসো, সাকিবকেও আমি বোঝাই, দেখি এর একটা সমাধান অবশ্যই করতে হবে। শাকিব খানের মায়ের কথা বুবলির ভালো লেগেছে। শাকিব খানের বাবার হাত ধরে বলেন, বাবা, I am so sorry, আমি এভাবে এসে আপনাদের অপদস্থ করলাম, কিন্তু আমি কি করব আপনারাই বলুন। শাকিব খানের বাবাও এবার বুবলিকে বলেন, মা, যেটাই হবে ভালোর জন্যই হবে, তুমি ধৈর্য ধরো, শান্ত হও।